আজকে আমি খুব সহজভাবে বাড়িতে cake বানিয়ে দেখাবো। প্রথমে একটি মিক্সি ব্লেন্ডারে চিনিটাকে গুঁড়ো করে নেব। দেখুন, আমি এখানে 1 কাপ চিনি ইউজ করেছি। এখানে আমি যে কাপ মেপে চিনি নিয়েছিলাম সেই কাপ মেপেই 1 কাপ ময়দা, 1 কাপ দুধ এবং হাফ কাপ তেল নিয়ে নিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা এবং ভ্যানিলা এসেন্স নিয়েছি, আর তার সঙ্গে চিনি গুঁড়োটাও নিয়ে নিয়েছি। আমার লাগবে একটি ইলেকট্রিক ব্লেন্ডার, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর লাগবে দুটো ডিম এবং একটি বোল। এখানে আমি বোলটা নিয়ে নিয়েছি। এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নেব। এই ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না ডিমটার ফোম উঠে আসবে। আমি এখানে কেকটা সাদা করব, তাই কোকো পাউডার ইউজ করছি না। আপনাদের যদি মনে হয় চকলেট করবেন তাহলে কোকো পাউডার ইউজ করতে পারেন। দেখুন, মিডিলটায় দেখিয়ে দিলাম ডিমটা এরকমভাবে ফোম হবে। এটা আরও ব্লেন্ড করতে হবে কিছুক্ষণ। দেখুন, পুরো ফোম উঠে গেছে ডিমটার। এরকমভাবে ফোম উঠে এলে এর উপর আমরা চিনি গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে ব্লেন্ড করতে হবে। চিনি গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে এর সাথে। আমি এখানে কেকটা সাদা করছি, তাই কোনো ফ্রুট কালারও ইউজ করছি না। আপনারা যদি মনে করেন যে ফ্রুট কালার ইউজ করবেন তাহলে ফ্রুট কালারও ইউজ করতে পারেন। এখানে এবার আমি তেলটা দিয়ে দেব। দেখুন ঘনত্বটা কীরকম হবে। গিয়ে তারপর তেলটা এর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর লিকুইড দুধটাও দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করে নেব। নিয়ে এবার 1 কাপ ময়দাটা দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। ময়দাটা যদি কারোর মনে হয় যে ডালা ডালা ভাব আছে তাহলে ময়দাটা চেলে নেবেন। আমি ময়দাটা আগে থেকে চেলে রেখেছিলাম। এখানে আমি কেকের ব্যাটারটা তৈরি করার সঙ্গে সঙ্গে গ্যাসে একটি বড় কড়াই বসিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ নুন দিয়েছি, দিয়ে কড়াইটা প্রিহিটে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ব্যাটারে ভ্যানিলা এসেন্স, 1 চামচ বেকিং পাউডার, 1 চিমটি বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দিয়ে কিছু ড্রাই ফ্রুটসও দিয়ে দেব। দেখুন, আমি এখানে কাজু, আমন্ড আর কিশমিশ একসঙ্গে কুচি করে রেখেছি। আপনারা এখানে যে কোনো আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখানে আমি আগে থেকে একটি পাত্রে বাটার পেপার দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, ব্যাটারটা তার উপর ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবার এখানে প্রিহিট করা কড়াইতে আমি কেকের ব্যাটারটা বসিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে চাপা দিয়ে দেব। ওই ঢাকনাটা ভালো করে পড়ছিল না বলে আমি একটি বড় বোল চাপা দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছিলাম। 15 মিনিট মিডিয়াম আঁচে বেক করার পর আমি ঢাকনাটা খুলে একটি কাঁটা চামচ দিয়ে মিডিলে গর্ত করে দেখলাম চামচটা আমার সাদা কিছু লেগে যায়নি। তাহলেই আমার কেকটা বেক করা হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে আনমোল্ড করে দেখাবো। দেখুন, কেকটা আমার কতটা স্পঞ্জি হয়েছে।
আপনাদের কেটে শেয়ার করছি। যারা বাড়িতে আগে কখনো cake বানাননি তারা এভাবে ট্রাই করে দেখুন, অসম্ভব সুন্দর হবে। আপনারাও বাড়িতে করুন এবং কমেন্টে জানান আপনাদের কেমন হয়েছে। আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার দেওয়া প্রত্যেকটা video আপনার কাছে আগে পৌঁছে যাবে।